শিক্ষকদেরকে লাঠি পেটা, বেধড়ক লাঠি পেটা, কোমর ভেঙে দিয়েছে, হাত পা ভেঙে দিয়েছে। কার নির্দেশে হলো? পুলিশ মন্ত্রী কে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে রয়েছেন আইনজীবী Tarunjyoti Tewari, কথা বলবো দাদার সাথে। দাদা, পুলিশ মন্ত্রী কে আমাদের রাজ্যে?
পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীর নাম ডাকাত রানী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীর নাম চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীর নাম দুর্নীতিগ্রস্ত ক্যাবিনেটের শীর্ষে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীর নাম তারই সেই যে সুপারনিউমারি পোস্ট তৈরি করে চোরগুলোকে দেখানোর চেষ্টা করছিল। চরম লজ্জার দিন আজকে রোজিনা। আমরা নিদর্শন দেখেছি, আমরা মুখ্যমন্ত্রীর বাহিনীর দাপটে পুলিশকে যাদবপুরে টেবিলের তলায় লুকায় দেখেছি। আমরা আরজিকর ঘটনার সময় যখন আরজিকর তাণ্ডব হলো, পুলিশকে মহিলা বাথরুমে ঢুকে লুকায় দেখেছি। আমরা গতকাল জাঙ্গিপুরে যখন ঘটনা হলো, উমরপুরে পুলিশকে পেট্রোল পাম্পের ভিতরে ঢুকে লুকায় দেখেছি। আজকে সেই বীর পুঙ্গব পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশকে দেখলাম, নিরীহ নিরস্ত্র শিক্ষক যাদের চাকরি গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির জন্য, সে তাদের ওপর লাঠিচার্জ করলো। তারা কি জঙ্গি ছিল? তারা তো শিক্ষক, তারা সমাজ গড়ার কারিগর। এই ছাব্বিশ হাজারের মধ্যে সবাই অযোগ্য নয়, অনেকজন যোগ্য আছে। যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে সবাইকে বলে দিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং কমিশন। আজকে তারা যখন তাদের দাবি নিয়ে গেছে, তাদের উপর লাঠিচার্জ, মানে ওরকম মানে নির্মম ভাবে লাঠিচার্জ।
কোমর হাত পা ভেঙে দিয়েছে।
এরা শিক্ষক, এরা আমাদের সমাজ গড়ার কারিগর। দুর্নীতি হয়েছে, মুখ্যমন্ত্রীর দুর্নীতির জন্য এদের চাকরিটা গেছে। আর যে মুখ্যমন্ত্রী পাশে থাকার বার্তা দিলেন আগের দিন দাঁড়িয়ে ইন্ডোর থেকে, আজকে যখন তারা ডিআই অফিসে গেল, তাদের উপর লাঠিচার্জ হচ্ছে। এটা দেখতে হবে আর কতটা নিচে নামবেই মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মুখ্যমন্ত্রী, বাংলার মানুষকে আমার দাবি থাকবে যে আজকে শিক্ষক, কালকে আপনারা। আজকে শিক্ষকরা তাদের অধিকার চাইছে, তাদেরকে মারধর করছে, কালকে আপনাদেরকে মারধর করবে আপনারা গণতান্ত্রিক অধিকার চাইলে। আপনারা ঠিক করুন, এরকম একটা চরম দুর্নীতিগ্রস্ত মহিলাকে আর এক মুহূর্ত রাখা উচিত কি উচিত না। ছাত্র সমাজ ডাক দিয়েছে নবান্ন চলো অভিযানের একুশে এপ্রিল। আমি সাধারণ জনগণ, সাধারণ মানুষকে অনুরোধ করব, তারাও যেন এই আন্দোলনে পা মেলায়, তারাও যেন এই নির্মমতা, নির্লজ্জ মহিলাটার বিরুদ্ধে রাস্তায় নামে।
একই সাথে তরুণজ্যোতি দা, আমি বলছি মুখ্যমন্ত্রী সত্যি আজকে শিক্ষকদেরকে যেভাবে মারছিলেন, এই এই মুখ্যমন্ত্রী বলছেন আমি যোগ্যদের পাশে থাকবো, আমি তোমাদের পাশে আছি, ভলেন্টিয়ারি করুন, এত বড় বড় বক্তব্য দিলেন, মানবিক দৃষ্টিভঙ্গি দেখালেন, সেখানে পাস বিক্রি হয়ে গেল।
মানবিক নয়, দানবিক। তিনি ছাব্বিশ হাজার শিক্ষককে নাকি ডেকেছিলেন, এমন এক জায়গায় ডাকলেন যেখানে সিট সংখ্যা বারো হাজার। প্রথম যে কুপন বিলানো হলো, সেখানেও দুর্নীতি হলো। সেখানে দেখলাম ওয়েব কুপার বিভিন্ন জন উপস্থিত, বিভিন্ন কলেজের প্রফেসর, মিডিয়াতেও আসে দেখবে, সুমন ব্যানার্জি বলে একটা লোক আছে মমতার চটি চাটে সারাদিন ধরে, সুমন ব্যানার্জি, সেও দেখলাম আমি যোগ্য ব্যাচ ঝুলিয়ে ওখানে উপস্থিত। ওয়েব কুপার বিভিন্ন জন সেখানে উপস্থিত। আমার প্রশ্ন হচ্ছে, সুমন ব্যানার্জি কি ডবল ডবল চাকরি করে? তার স্কুলের চাকরি চলে গেছিল তো আমি জানতাম না।
অন্য যারা ছিল তারাও গেছিল, ভর্তি করানো হলো। কাদেরকে দিয়ে ভর্তি করানো হলো? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আপাতত যোগ্যদের দেখছি আমি, অযোগ্যদেরও দেখবো। এই অযোগ্যদের বাঁচানোর জন্যই তো আজকে এই অবস্থা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পর্ষদ সুপ্রিম কোর্ট যাচ্ছে, পর্ষদ সুপ্রিম কোর্ট গেছে তো, গিয়ে কি বলেছে? পর্ষদ সুপ্রিম কোর্ট গিয়ে বলেছে এই চাকরি বাতিল সিদ্ধান্তটা এই শিক্ষাবর্ষ পর্যন্ত যেন এরা কাজ করতে পারে সেটা দেখো, আর অথবা নতুন নিয়োগ হওয়া পর্যন্ত দেখো। প্রশ্ন হলো আপাতত স্কুলের সিস্টেম যাতে পুরো কোলাপস না করে যায় এদেরকে দিয়ে কাজ করো। কালকে কুণাল ঘোষ কি বলেছে? কুণাল ঘোষ বলছে শিক্ষকরা ভলেন্টারি সার্ভিস দিতে বলছেন, এত রাগ করছেন, এই শিক্ষকরা করোনার সময় কাজ না করে টাকা নিয়েছেন, টাকা ফেরত দিন। টাকাটা কি কুণাল ঘোষের বাবার টাকা নাকি? টাকাটা কি কুণাল ঘোষের বাবার টাকা? কুণাল ঘোষ বলার কি? আমি আবার বলছি, এই সরকার দুর্নীতিগ্রস্ত, এই সরকার চোর, চাকরি চোর, কয়লা থেকে বালি থেকে আরম্ভ করে চাকরি যা যা সম্ভব তাই তাই চুরি করেছে।